আমরা আজকে সিলমুন পাইপ অ্যান্ড ফিটিংস লিমিটেডের অ্যাগ্রো প্রজেক্টে এসেছি। এটা আমাদের একটা সম্পূর্ণ নতুন প্রজেক্ট। এই প্রজেক্টে আমাদের নিজস্ব যারা এমপ্লয়িজ আছে তাদের তত্ত্বাবধানে এবং তাদের পরিশ্রমে আজকে বিশাল একটি
সিলমুন এগ্রো প্রজেক্টের বেগুন এবং পেঁপের বাগান এখানে দেখা যাচ্ছে।
চেষ্টা করেছি আজকে সিলমুন পাইপ ফিটিংস অ্যাগ্রো প্রজেক্টটা দেখানোর জন্য এবং আশা করি আপনারা দেখতে পেরেছেন, দেখেছেন। সিলমুন পাইপ ফিটিংস লিমিটেডের অ্যাগ্রো প্রজেক্টের এটা হচ্ছে সরিষার ক্ষেত। সরিষার ক্ষেতে মোটামুটি প্রায় আমরা আজকে সিলমুন পাইপ অ্যান্ড ফিটিংস লিমিটেডের অ্যাগ্রো প্রজেক্টে এসেছি। এটা আমাদের একটা সম্পূর্ণ নতুন প্রজেক্ট। এই প্রজেক্টে আমাদের নিজস্ব যারা এমপ্লয়িজ আছে তাদের তত্ত্বাবধানে এবং তাদের পরিশ্রমে আজকে বিশাল একটি প্রজেক্ট দাঁড় করানো সম্ভব হয়েছে। তো এই প্রজেক্টে নিরলসভাবে কাজ করে যাচ্ছে প্রজেক্টের প্রধান আলী ভাই। আলী ভাইয়ের সৌজন্যে মুন্না, রবিউল আর শামীম এরা সবাই কাজে সহায়তা করতেছে। তো মুন্না, আমাদের এই যে তোমরা আপনারা যে এই প্রজেক্টটা করছেন, এই প্রজেক্টটাতে এটা তো বিশাল বড় একটা প্রজেক্ট, তাই না?
জি স্যার। জি স্যার। জি স্যার।
তো এই প্রজেক্টে কাজ করতে কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে। মজাই লাগে যখন আমাদের ক্ষেতের জিনিসগুলো বড় হয়, মানে আমরা বিভিন্ন ধরনের শাকসবজি পাই। এগুলো খুব ভালো লাগে নিজের থেকে আর আনন্দ লাগে, কাজ করতে আনন্দ পাচ্ছি।
মানে একটা টোটালি একটা অর্গানিক একটা ফসল, তাই না?
জি, জি। প্রাকৃতিক বিশুদ্ধ খাবার পাচ্ছি, সবজি পাচ্ছি।
যে তো এটা কিন্তু মজাটাই আলাদা, টেস্ট আলাদা।
জি, জি স্যার।
যেহেতু এখানে কোনো বিষ বা অন্য কোনো কিছু ব্যবহার করা হচ্ছে না, টোটালি একটা বিষমুক্ত একটা খাবার এখানে পাওয়া যাচ্ছে, সবজি পাওয়া যাচ্ছে।
না, না, কোনো কিছুই হচ্ছে না। জি।
তো অবশ্যই আমি আবারও বলবো, আপনাদের যাদের জায়গা সামান্যতম জমি আছে আপনারা অবশ্যই চাষ করবেন। চাষ করে নিজের পরিবারের চাহিদাটুকু নিজেরাই কিন্তু পূরণ করতে পারেন। তো এইভাবে যদি চেষ্টা করেন অবশ্যই আপনাদের চাহিদা পূরণ করা সম্ভব হবে। তো আমরা আপনাদেরকে আজকে পুরো প্রজেক্টটি দেখাবো, তো দেখতে থাকুন।
সিলমুন এগ্রো প্রজেক্টের এখানে খুব চমৎকার সারিবদ্ধভাবে বেগুন এবং পেঁপের চারা লাগানো হয়েছে। পাশে একটি সুন্দর একটা পুকুর করা হয়েছে। পুকুরে নেক্সট ইয়ারে মাছ ছাড়া হবে। তো খুব সুন্দর পরিকল্পিতভাবে বাগানটি করা হয়েছে। হয়তো এখন খুব একটা ভালো দেখা যাচ্ছে না, কারণ মাত্র সদ্য গজানো গাছ খুব একটি এখন পরিপূর্ণতা পায়নি। তবে আশা করি আমরা অচিরেই খুব সুন্দর একটি প্রজেক্ট দেখতে পাবো, দেখার মতো হবে। তো খুব ভালো একটি প্রজেক্ট হবে, সবার জন্য এটা কাজে দিবে এবং সবাই এটা ব্যবহার করতে পারবে, খেতে পারবে। এটাই হচ্ছে সিলমুন এগ্রো প্রজেক্টের সার্থকতা।
সিলমুন পাইপ ফিটিংস লিমিটেডের অ্যাগ্রো প্রজেক্টের এটা হচ্ছে সরিষার ক্ষেত। সরিষার ক্ষেতে মোটামুটি প্রায় 56% জায়গা ওনারা সরিষার বীজ বুনেছে গত 2 সপ্তাহ আগে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে মাঠগুলো বেশ সবুজ আকার ধারণ করেছে। এটা বিশাল বিস্তীর্ণ একটা এলাকা নিয়ে সবুজ সরিষার ক্ষেত বোনা হয়েছে। এখান থেকে মূলত দুটি উদ্দেশ্য করা, এক হচ্ছে সবজি খাওয়া, দ্বিতীয়ত সরিষার বীজ তোলা। তো এটা একটা বেশ ভালো একটা উদ্যোগ, এটা আলী ভাইয়ের উদ্যোগে এই কাজটি হয়েছে। এবং এই জমিগুলো মূলত দীর্ঘদিন পতিত ছিল, পতিত থাকার ফলে এই জমিগুলো চাষ করা সম্ভব হয়নি। তো এখন চাষ করতেছে। তো চাষ করার ফলে এখন অবশ্যই সবাই উৎফুল্ল চিত্তেই কাজ করছে, নিজেরাই কাজ করছে। এখানে বাইরের কোনো লোক দিয়ে কাজ করানো হচ্ছে না, অর্থাৎ যারা কাজ করতেছে ওরা অফিসের কাজ শেষ করে, অর্থাৎ অফিসিয়াল টাইম শেষ করে যে বাকি সময়টুকু পায় সেই সময়টা এখানে এসে ব্যয় করা হচ্ছে এবং এর মাধ্যমেই জমিগুলো চাষ করে ফসল ফলানো হচ্ছে। আমি মনে করি দেশের উন্নয়নে অবশ্যই একটি বড় ভূমিকা পালন করছে Silmoon pipe fittings agro project. তো এইভাবেই চলতে থাকবে। তো আমরা আপনাদের কাছকে সিলমুন পাইপ ফিটিংসের অ্যাগ্রো প্রজেক্টটা আপনাদের সামনে তুলে ধরলাম। দর্শক মণ্ডলী, আমাকে অবশ্যই কমেন্টস করবেন। এবং এটা 100% অর্গানিক, কোনো বিষ বা কোনো সার প্রয়োগ করা হয়নি। এটা সম্পূর্ণভাবে অর্গানিক পদ্ধতিতে চাষ করা হয়েছে। তো দেখি আমরা আপনাদেরকে আর কি কি চাষ করেছে এগুলো আমরা দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডাঁটা শাক বোনা হয়েছে। তো ডাঁটা শাকগুলো বেশ ভালো, অর্গানিক, বিষমুক্ত, যার জন্য এই সবজিগুলো খেয়ে বেশ ভালো স্বাদ পাওয়া যায়। তো এখানে কোনো যেহেতু বিষ ব্যবহার করা হয়নি, তাই এখানে সবজিগুলোর টেস্ট সম্পূর্ণভাবে আলাদা, ভিন্ন। এবং এই সবজিগুলো সম্পূর্ণভাবে শ্রমিকদের এবং অফিসার যারা আছে সবাই এটাকে খেয়ে থাকেন। আর agro project, Silmoon pipe fittings agro project সম্পূর্ণ বিনামূল্যে এই সবজিগুলো বিতরণ করা হয়, বা দুপুরে যে এখানে যে ম্যাচ সিস্টেম আছে, ম্যাচ সিস্টেমের মাধ্যমে এটা ব্যবহার করা হয়। একটু বেশ বড় বেল গাছ দেখতে পাচ্ছেন, অনেকগুলো বেল এসেছে। আশা করি এই বেল শ্রমিকদের মধ্যে বিতরণ করা হবে, তো কোনো সন্দেহ নেই।
সিম গাছ লাগিয়েছে, সিম এখনো ফুল আসেনি, নতুন করে লাগানো হয়েছে। পাশাপাশি লাউ গাছ, লাউ গাছের বেশ কয়েকটি কড়া এসেছে। দেখা যাক লাউয়ের ফলন কেমন হয়। আমরা আপনাদেরকে টাইম টু টাইম ইনশাআল্লাহ আপডেট দিতে পারবো। আর পাশাপাশি একটু মূলা চাষ করা হয়েছে। মূলা ক্ষেত বেশ ভালো হৃষ্টপুষ্ট দেখা যাচ্ছে এবং প্রতিদিন এখান থেকে মূলা ওঠানো হয়, মূলার শাক বিতরণ করা হয়। আমাদের যেখানে সেন্ট্রাল যে ম্যাচ সিস্টেম চালু আছে, ম্যাচ সিস্টেমের মাধ্যমে এখানে প্রতিদিনই যে সবজির যে চাহিদা, সেই সবজির চাহিদাগুলো Silmoon pipe fittings agro project থেকেই সরবরাহ করা হয়। আর এখানে ছোট্ট পরিসরে একটি লাউ গাছ লাগানো আছে বেশ কয়েকটি জায়গায়। আপনারা দেখতে পাচ্ছেন যে বেশ খণ্ড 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 আকারে অনেকগুলো লাউ গাছ লাগানো হয়েছে। পাশাপাশি আপনারা ভেন্ডি গাছ দেখতে পাচ্ছেন, ঢেঁড়স গাছ, ঢেঁড়স গাছ মাঝখানে লাল শাক ছিল, লাল শাকগুলো ওঠানো হয়েছে। তো বেশ ভালো প্রজেক্টটি, চমৎকার, সুন্দরভাবে পরিপাটিভাবে মসৃণভাবে সুন্দর করে এই গাছগুলো লাগানো হয়েছে এবং এটি 100% নির্বিষ। এখানে গোবর সার ইউজ করা হচ্ছে, গোবর আর কম্পোস্ট সার ব্যবহার করা হয়, অন্য কোনো কিছু বা অন্য কোনো সার এখানে ব্যবহার করা হয়নি। তো দেখতে থাকুন, দেখি আমরা আপনাদেরকে অন্য কোনো প্রজেক্টের অন্য ক্ষেত বা প্রজেক্ট আমরা দেখানোর জন্য। দর্শক মন্ডলী, এখানে দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া লাগানো হয়েছে। বেশ ভালো মিষ্টি কুমড়াগুলো খুব তরতাজা এবং পুষ্টিসম্পন্ন মিষ্টি কুমড়া গাছগুলো দেখা যাচ্ছে। তো আশা করি আমরা অচিরেই মিষ্টি কুমড়ার রেজাল্ট পাবো, সবজি পাবো, ফল পাবো। আর পাশাপাশি দেখেন লাউ গাছগুলো, পাতাগুলো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব সুন্দর পাতা হয়েছে। অর্থাৎ এখানে প্রকৃতিগতভাবে এই মাটিতে প্রচুর রসালো এবং যেহেতু কোনো সার ব্যবহার করা হয়নি এবং এখানে সামান্য একটু গোবর সার দেওয়া হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে পাতাগুলো মাশাআল্লাহ কত বড় আকার ধারণ করেছে এবং খুব ভালো হৃষ্টপুষ্ট। তো এটাই হচ্ছে সিলমুন পাইপ ফিটিংস অ্যাগ্রো প্রজেক্টের সৌন্দর্য, আসল সৌন্দর্য। কিন্তু এখানে নিজেদের কাজ নিজেরাই করে এবং নিজেদের মধ্যেই সরবরাহ করা হয় এবং নিজেরাই খেয়ে থাকেন। তা আমি মনে করি এটা একটা দেশের জন্য অবশ্যই একটা নিজের ঘাটতি পূরণে সহায়তা করছে। এটা হচ্ছে সিম গাছ, সিম গাছ লাগানো হয়েছে। দেখা যাক সিমের রেজাল্ট কি হয়, আমরা দেখাতে পারবো পরবর্তীতে।
এটা হচ্ছে ডাঁটা শাক, সদ্য গজানো ডাঁটা শাক সুন্দরভাবে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন বীজ থেকে কিভাবে ডাঁটাগুলা হচ্ছে, খুব চমৎকার। এটিও ক্ষুদ্র ক্ষুদ্র পরিসরে Silmoon pipe fittings agro project লাগিয়েছেন। তো প্রজেক্ট ইনচার্জ অবশ্যই এর জন্য ধন্যবাদ পাওয়ার যোগ্য। উনি ইনফ্লুয়েন্স করেছেন সবার মধ্যে যে চাষ করতে হবে, চাষ করলেই আপনার চাহিদা মিটবে, সবজির চাহিদা মিটবে, শীতকালীন সবজির চাহিদা মিটবে, তাহলে অনেক কোম্পানি এবং শ্রমিক সবারই অর্থ সাশ্রয়ে লাঘব হবে। চেষ্টা করেছি আজকে সিলমুন পাইপ ফিটিংস অ্যাগ্রো প্রজেক্টটা দেখানোর জন্য এবং আশা করি আপনারা দেখতে পেরেছেন, দেখেছেন। সুন্দর একটি প্রজেক্ট, অল্প পরিসরে এই প্রজেক্ট মাত্র শুরু করেছি 2024 সালে। এই প্রজেক্ট আমি আশা করি যে এই প্রজেক্ট অচিরেই অনেক বড় প্রজেক্টের রূপ নেবে এবং অর্থনৈতিকভাবে বেশ ভালো সাশ্রয় হবে। আমরা অনেকগুলো চেষ্টা করেছি ওনারা যে তাদের যে ক্ষুদ্র ক্ষুদ্র প্রয়াসগুলো কত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন এবং তাদের খাদ্যের চাহিদা কীভাবে মেটাচ্ছেন। তো ভালো লেগেছে আপনাদের দর্শক মণ্ডলী, অবশ্যই আমি আশা করব আপনারা সুন্দর পরামর্শ দিবেন, গঠনমূলক সমালোচনা করবেন। সমালোচনা যদি না হয় তাহলে এই প্রোগ্রামের কোনো সার্থকতা আসবে না। যেহেতু আমরা চাকরিজীবী মানুষ, আমাদের চাকরির মধ্যেই সব কিছু করতে হয়। তো এই আপনাদের গঠনমূলক আলোচনা সমালোচনা আমাদেরকে পরবর্তীতে নতুন কিছু করার সাহস যোগাবে। তো ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।